ভুল করে ভুল ধরবেন না, কারণ হচ্ছে এটা কোরআনের শুদ্ধ arbi না, শুধুমাত্র কথাবার্তা বলার জন্য এই arbi ভাষাগুলো। প্রথম যে arbi বাক্যটি সেটি হচ্ছে ইনতা গলত, তুমি ভুল। ইনতা মানছে তুমি, গলত মানছে ভুল। ইনতা গলতান, তুমি ভুল করেছো। ইনতা গলতান, তুমি ভুল করেছো। সবুর সয়া, একটু ধৈর্য ধরো। সবুর মানে হচ্ছে ধৈর্য, সয়া মানে একটু। সবুর সয়া, একটু ধৈর্য ধরো। ইন দেখফি, তোমার কাছে আছে। ইন দেখফি, তোমার কাছে আছে। শোনফি, কি আছে। রসিদা, সোজা যাও। রসিদা, সোজা যাও। রো মানছে যাও, সিদা মানছে সোজা। শুভ গিদ্দাম, সামনে দেখো। শুভ মানছে দেখো, গিদ্দাম মানছে সামনে। শুভ গিদ্দাম, সামনে দেখো। কুল্লু সাই, সব কিছু। কুল্লু মানছে সব, সাই মানছে কিছু। কুল্লু সাই, সব কিছু। লাজিম সউই, অবশ্যই করবে। লাজিম সউই বা লাজিম সউই, অবশ্যই করবে। লাজিম মানছে অবশ্যই, সউই বা সউই মানছে করা। কেপ কাসার, কিভাবে বাংলো। হাদা কেপ কাসার, এটা কিভাবে বাংলো। কেফ মানছে কিভাবে, কাসার মানছে ভাঙ্গা। হাদা খারাপ, এটা খারাপ বা নষ্ট। খারাপ মানছে খারাপ বা নষ্ট। তরিকা আসান, সহজ পদ্ধতি। শোনো আরব, কি জানো। শোনো আরব, কি জানো। জঞ্জাল মুজেন, ঝগড়া ভালো না। জঞ্জাল বা জিনজাল মানছে ঝগড়া, মুজেন মানছে ভালো না। জঞ্জাল মুজেন, ঝগড়া ভালো না। রোয়ালহীন, এখন যাও। রো মানছে যাও, আলহীন মানছে এখন। রোয়ালহীন, এখন যাও। মায়ের বিষয়, কিছু চাই না। মায়ের বিষয়, কিছু চাই না। আনা মায়ের বিষয়, আমি কিছু চাই না। মায়ের বি মানছে চাই না, সাই মানছে কিছু। কেফ হালেক, কেমন আছো। কেবল হাল, কেফ হালেক, সবগুলোর অর্থ হচ্ছে কেমন আছো। অনেকে বলে কাইফা হালুকা, এটার অর্থ কেমন আছো। অখেদ মাররা, একবার, একবার। অখেদ মাররা। তানি মাররা, আবার বা আরেকবার। তানি মাররা, আবার বা আরেকবার। আলহিন তাল, এখন আসো। আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন, তাল মানছে আসো। তাল আলহিন বা আলহিন তাল, এখন আসো। আশারা হাব্বা, 10টা বা 10 পিস। আশারা মানছে 10, হাব্বা মানছে পিস বা টুকরা। আশারা হাব্বা, 10টা বা 10 পিস। মিনু ইকদার, কে পারবে। আউয়াল মাররা, প্রথমবার। আউয়াল মাররা মানে প্রথমবার। গাবল মাররা, আগের বার। গাবল মাররা, আগের বার। নৌসা, আধা ঘন্টা। নৌসা, আধা ঘন্টা। ইয়ানি শোনো, তার মানে কি। ইয়ানি শোনো, তার মানে কি। বুঝেছ নাকি বোঝনি, সেক্ষেত্রে আমরা বলতে পারি ফাহাম আল্লাহ মুফাহাম। ইনতা মখ মাফি, তোমার মগজ নাই বা বুদ্ধি নাই বা গিলু নাই, সেক্ষেত্রে ইনতা মখ মাফি। ইয়মকিন মাফি, মনে হয় নাই। ইয়মকিন মাফি, মনে হয় নাই। তাল্লা বাররা, বাইরে বের করো। তাল্লা বাররা, তাল্লা বাররা, বাহিরে বের করো। নাজ্জেল তাহাত, নিচে নামাও। নাজ্জেল তাহাত, নিচে নামাও। নাজ্জেল মানছে নামাও, তাহাত মানছে নিচে। আনা মুমাসুল, আমি দায়ী না। আনা মাসুল, আমি দায়ী। আনা মুমাসুল, আমি দায়ী না। সুগুল ওয়াজিদ, কাজ বেশি। সুগল ওয়াজেদ বা সুগল ওয়াজিদ, কাজ বেশি। মিতা ইজি, কখন আসলে। কুল্লু শেফি, সব কিছু আছে। কুল্লু শেফি, সব কিছু আছে। কুল্লু ইয়ম, প্রতিদিন। কুল্লিয়ম বা কুল্লু ইয়ম, প্রতিদিন। হাদা কয়েস, এটা ভালো। হাদা মু কয়েস, এটা ভালো না। হাদা কয়েস, এটা ভালো। গাবল উজবু, গত সপ্তাহ। গাবল ইসবু, গত সপ্তাহ। কাল্লাম কেজ্জাব, মিথ্যা কথা। শুক্রান সাদিক, ধন্যবাদ বন্ধু। শুক্রান সাদিক, ধন্যবাদ বন্ধু। এশ গুল, কি বললে। এশ গুল, কি বললে। এশ মানছে কি, গুল মানছে বলা। শোনো গুল, কি বললে। শোনো মানছে কি, গুল মানছে বলা। শোনো গুল, কি বললে। আলিয়ম লা বা ইলিয়ম লা, আজকে না, বা আলিয়ম মাফি, আজকে না। মুমকিন বোকরা, সম্ভবত আগামীকাল। মুমকিন মানছে সম্ভবত, বোকরা মানছে আগামীকাল। কালাম সা, সত্য কথা। কালাম ফাদি, চাপা মারা। কালাম মানছে কথা, ফাদি মানছে খালি। তো কালাম ফাদি, চাপা মারা। কালাম কাজ্জাব, মিথ্যা কথা। পরিচিত একজন অন্যজনের সাথে দেখা হলে আমরা কি কি বলতে পারি এবং অপরিচিত জনের সাথে কি কি বলতে পারি সে বিষয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে কাইফা হালুকা বা কেবল হাল, আপনি কেমন আছেন। তো আমরা একজন অন্যজনের সাথে দেখা হলে প্রথমে জিজ্ঞেস করি তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। তো আমরা অনেকভাবে বলতে পারি, এখানে দুইভাবে দেওয়া আছে। কাইফা হালুকা, আপনি কেমন আছেন, বা বলতে পারি কেবল হাল, আপনি কেমন আছেন। যদি আপনি ভালো থাকেন তাহলে অনেকভাবেই বলতে পারেন আলহামদুলিল্লাহ না কোয়েস, আলহামদুলিল্লাহ না তামাম, আলহামদুলিল্লাহ না বিখাইর, আলহামদুলিল্লাহ না কোয়েস, আলহামদুলিল্লাহ না জেন, সবভাবেই বলতে পারবেন। আপনার নাম কি? মাইসমুকা, আপনার নাম কি? আমার নাম সামি। আপনার নাম যদি সামি হয়ে থাকে তাহলে বলবেন আনা ইসমু সামি। আর আপনার নাম যদি নুরুজ্জামান হয়ে থাকে বলতে পারবেন ইসমি নুরুজ্জামান। ইসমি মানে আমার নাম, ইসমি বলে আপনার নামটি বলে দিবেন। ইসমি আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ। আপনার বয়স কত? কাম উমরুকা বা কাম উমর ইনতা, আপনার বয়স কত? কাম উমরুকা বা কাম উমর ইনতা। আমার বয়স 20 বছর। আনা উমরি ইশরিন সানা, আমার বয়স 20 বছর। আনা মানছে আমি, উমরি মানছে আমার বয়স, ইশরিন মানছে 20, সানা মানছে বছর। 20 বছর আরবি হচ্ছে ইশরিন সানা। যদি আপনার বয়স 25 বছর হয় তাহলে বলবেন উমরি খামসা ইশরিন সানা, আমার বয়স 25 বছর। খামসা ইশরিন মানছে 25, সানা মানছে বছর। খামসা ইশরিন সানা 25 বছর। জি অল্প একটু, বেশি না। তো আপনি বলতে পারেন আমাকে একটু দেন, বেশি না। তাহলে বলবেন আইয়ুয়া শয়া বা আইয়ুয়া শয়।
জি অল্প একটু, বেশি না। মুকাসির বা মাফি ওয়াজিদ, বেশি না। কখন আসবে? মেতা ইজি হুয়া, কখন সে আসবে, বা এভাবে বলতে পারেন হুয়া মেতা ইজি, সে কখন আসবে, বা বলতে পারেন হুয়া মিতা ইজি, সে কখন আসবে। মেতা বা মিতা মানে সে কখন বা কবে। মনে হয় সে দুইটার সময় আসবে। মুমকিন হুয়া ইজি সা ইতনিন, মনে হয় সে দুইটার সময় আসবে। মুমকিন মানে সে মনে হয়, হুয়া ইজি সে আসবে, সা ইতনিন দুইটার সময়। তুমি কখন ফ্রি বা অবসর? ইনতা মিতা ফাদি, তুমি কখন ফ্রি। ইনতা মানছে তুমি, মিতা মানছে কখন বা কবে, ফাদি মানছে অবসর। আধা ঘন্টা পর আমি ফ্রি বা অবসর। বাত নুসা আনা ফাদি, বাত নুসা আনা ফাদি, আধা ঘন্টা পর আমি ফ্রি। বাত নুসা আধা ঘন্টা পর, আনা ফাদি আমি ফ্রি। আপনি কি চান? এস্তাবগা ইনতা, এস্তাবগা ইনতা আপনি কি চান? তাবগা মানছে আপনি চান, এস মানছে কি, আপনি কি চান? এস্তাবগা ইনতা বা এসে ইনতা। আমার দুইটা রুম লাগবে, এখানে আমার হবে, আমার দুইটা রুম লাগবে। আরবি হচ্ছে আনা আবগা গোরফাতিন, আমার দুইটা রুম লাগবে। আনা মানছে আমি, আবগা মানছে লাগবে, গোরফাতিন মানছে দুইটা রুম, গোরফা মানছে একটা রুম আর গোরফাতিন মানছে দুইটা রুম। আমার দুইটা রুম লাগবে, আনা আবগা গোরফাতিন, আমার দুইটা রুম লাগবে। প্রতিদিন ভাড়া কত? কাম উজরা কুল্লিয়ম, প্রতিদিন ভাড়া কত? কাম মানছে কত, উজরা মানছে ভাড়া, কুল্লিয়ম মানছে প্রতিদিন। প্রতিদিন ভাড়া কত? তার আরবিতে বলবেন কাম উজরা কুল্লিয়ম, প্রতিদিন ভাড়া কত? প্রতিদিন ভাড়া 20 রিয়াল। উজরা কুল্লিয়ম 20 রিয়াল, প্রতিদিন ভাড়া 20 রিয়াল। উজরা মানছে ভাড়া, কুল্লু ইয়ম, কুল্লু ইয়ম প্রতিদিন, 20 রিয়াল মানে 20 রিয়াল। সামি আসছে নাকি আসে নাই? সামি একজনের নাম, সে আসছে নাকি আসে নাই। আরবিতে সামি ইজি লা মা ইজি, সামি আসছে নাকি আসে নাই। সম্ভবত আসছে কিন্তু আমি দেখি নাই। মুমকিন ইজি লেকিন আনা মাফি শোফ, সম্ভবত আসছে, মুমকিন ইজি সম্ভবত আসছে, লেকিন কিন্তু, আনা মাফি শোফ আমি দেখিনি। তুমি কোথায় যাও? হয়েন রো ইনতা, তুমি কোথায় যাও? হয়েন মানছে কোথায়, রো মানছে যাও, ইনতা মানছে তুমি। হয়েন রো ইনতা, তুমি কোথায় যাও? আমি বাথরুমে যাই। আনা রো হাম্মাম, আমি বাথরুম বা গোসলখানায় যাই। আনা রো হাম্মাম, হাম্মাম মানছে বাথরুম বা গোসলখানা। তাইব মানছে ঠিক আছে, মাফি কয়েস মানছে ভালো না, হয়েন মানছে কোথায়, মিতা মানছে কখন বা কবে, খাফিফ মানছে হালকা বা পাতলা, তাগিল মানছে বাড়ি, সাক্কার মানছে বন্ধ করা, ইকদার মানছে পারা, মা ইকদার মানছে পারি না, সাহেল বা সাহল মানছে সহজ, দাওয়া মানছে ঔষধ, আগ্রাত মানছে মালপত্র বা জিনিসপত্র, নসিহা মানছে পরামর্শ, শোফ মানছে দেখা, ফি মানছে আছে, মাফি মানছে নাই, জিপ মানছে দাও বা আনো, শিল মানছে নেও বা উঠাও, না মানছে জি, আইওয়া মানছে হা, কাবির বা আকবর মানছে বড়, সাগির বা সগির মানছে ছোট বা ক্ষুদ্র, তাআল মানছে আসো, বাররা মানছে বাহির।
রো মানছে যাও, এমসি মানছে চলো, নোম বা নাওম মানছে গুম, গুম মানছে ওঠো, গুম আরবি শব্দের অর্থ হচ্ছে ওঠো। সউই বা সউই মানছে করা, সাদিক বা হাবিবি মানছে বন্ধু, জেন মানছে ভালো, কয়েস মানছে ভালো, তৈয়ব মানছে ঠিক আছে, মাফি কয়েস মানছে ভালো না, হয়েন মানছে কোথায়, ওয়েন মানছে কোথায়, হয়েন মানছে কোথায়, মিতা মানছে কখন বা কবে। মিতা আরবি শব্দের অর্থ হচ্ছে কখন বা কবে। আবার অনেকে মেতা এটাও বলে থাকে, কেউ বলে মিতা, কেউ বলে মেতা, দোনোটার অর্থ হচ্ছে কখন বা কবে। লাম্বা মানছে লাইট, রাসা মানছে সীসা, সৈয়ারা মানছে গাড়ি, মাকসালা মানছে লন্ড্রি, এখানে মাকসালা হবে লন্ড্রি, শাখানা মানছে ট্রাক, খাসাব মানছে কাঠ, খেসাব বা খাসাব মানছে কাঠ, আদওয়াত মানছে যন্ত্রপাতি, মৌজুদ মানছে আছে, তাবান মানছে অসুস্থ, সোবা মানছে সকাল, কালাম মানছে কথা, জেন মানছে ভালো, মুজেন মানছে ভালো না, জেদিদ মানছে নতুন বা ফ্রেশ, সাহার মানছে মাস, ইসবু বা উসবু মানছে সপ্তাহ, সানা মানছে বছর, ময়া মানছে পানি, মাফি মানছে নাই। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ভিডিওটি শুধুমাত্র কথাবার্তা বলার জন্য, কোরআনের শুদ্ধ আরবি না, আপনারা ভুল করে ভুল ধরবেন না, কারণ হচ্ছে এটা কোরআনের শুদ্ধ আরবি না, শুধুমাত্র কথাবার্তা বলার জন্য এই আরবি ভাষাগুলো। তো নতুন যারা আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।